যারা সাবেক যারা শিক্ষক ছিলেন, যারা উদ্যোক্তা ছিলেন, তাদের প্রত্যেককেই আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং এই স্কুলটা গড়ে ওঠার পিছনে অনেকের কন্ট্রিবিউশন আছে, স্থানীয় প্রশাসনের কর্মকর্তাগণ, শিক্ষকদের। আমরা চাইবো যে এই তাদের তারা যে অবদানটা রেখেছেন সেই অবদানটাকে আমরা আমাদের শক্তি এবং সাহসের জায়গায় রেখে আমরা ভবিষ্যতে এই স্কুলটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাব। আমি আমাদের আজকের পুরাতন স্টুডেন্ট যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রাক্তন স্টুডেন্ট, তাদের সকলকেই ধন্যবাদ জানাই যে তারা উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে।
ফেনী শিশু নিকেতন কালেক্টরেট স্কুল, এই স্কুলের ঐতিহ্য ধরে রাখার জন্য এই স্কুল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তারা বিশ্বের বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন প্রান্তরে তারা অবদান রাখবে বাংলাদেশের হয়ে। এটা আমরা আশা করতে পারি না? পারি তো নাকি? আপনাদের যে শিক্ষক মন্ডলী আজকে এখানে আছে, আপনাদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের মুখ উজ্জ্বল হবে, দেশের মুখ উজ্জ্বল হবে। আমরা এখন করি কি, আমরা যুব সমাজ বিভিন্ন অনৈতিক কাজে, অবৈধ কাজে জড়িয়ে পড়ছি। আমরা আমরা নেশার জগতে ঘুরে বেড়াই, আমরা অনলাইন জুয়ার আড্ডায় মেতে উঠি। আমরা এগুলো না করে
বিগত পঞ্চাশ বছরে এই প্রতিষ্ঠানটি একটি মহিরুহে পরিণত হয়েছে। যদিও আমরা অবকাঠামোগত যে সম্প্রসারণ সেটি উল্লেখযোগ্য পরিমাণে আমরা করতে পারিনি, কিন্তু এটার যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা এবং এটার যে ইন্টেলেকচুয়াল যে ক্যাপাসিটি সেটি কিন্তু দারুণভাবে একটি পরিপূর্ণতার দিকে চলে গিয়েছে।
আমাদের অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আহ, আমাদের স্কুল হয়েছে যে অলমোস্ট পঞ্চাশ বছর আমাদের হয়ে গেছে। এটা আমাদের পঞ্চাশ বছরের পূর্তি অনুষ্ঠান। সবাই একসাথে হবে, সবাই একসাথে একটা গেট টুগেদার হবে, কথাবার্তা হবে, আনন্দ হবে, আড্ডা হবে।
আমরা সবাই জানি, শিশুকে সুশিক্ষিত ও সুনাগরিক করার নেপথ্যে বিদ্যালয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। গতানুগতিক শিক্ষার পাশাপাশি সহশিক্ষামূলক কার্যাবলীর নিবিড় অনুশীলন হয় এই স্কুলে। কোমল মনে সৃজনশীল প্রতিভা এবং সুকুমার ব্যক্তি বিকাশে পরিবেশ ও সুযোগ সৃষ্টি করে দেয়ায় স্কুল থেকে সফলতার স্বাক্ষর রেখেছে হাজারো শিক্ষার্থী।